দুষ্ট গরুর চাইতে শূন্য গোয়ালটাই ভালো। ভালো ছেলের চাইতে বুবা ছেলেই ফোটাবে একদিন আলো। ভালো ছেলেটা নেশাখোরের সাথে ঘুরতে ঘুরতে কবে জানি নেশাখোর হয়ে যায়। বুবা ছেলেটা আলোর দিকে পথ ফোটায়। বাড়িতে যত বেচা কেনার জিনিস সব বেচে নেশা খায়। এখন আর বাড়িতে বেচা কেনার মতো কোনো জিনিস নাই। কলঙ্ক পড়ে গেল বাবার শরীরে, বাবা কষ্ট বুকে নিয়ে। সত্তর বছরের বাবার কলঙ্ক যেন পড়ে নাই গায়ের ভিতরে। সত্তর বছরের বাবাটা কলঙ্ক বুকে নিয়ে একদিন শেষ নিঃশ্বাস ত্যাগ করে ভাই। মরার দিনও নেশাখোর ছেলেটা বাবার জানাজারে ছিল না ভাই। নেশা খেয়ে কোথায় যেন পড়েছিল কেউ জানে না। খুঁজতে গিয়ে দেখে নেশা করে পড়ে আছে রাস্তার পাশে। এই আমাদের সমাজ, আমাদের সমাজের বাসী, তাই ভদ্র হয়ে যাই আমরা সবাই, মুখে ফুটাই হাসি। <laughs>